আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই বৃদ্ধা নারী এমন করে মসজিদে নববী শরীফে সকল লোককে একত্র করে বলছে, না না না, আমার মালের কোনো ক্ষতি হবে না, আমার মালের কোনো ক্ষতি হবে না। ওই সময় ওই বৃদ্ধা নারীকে কিছু মানুষ এসে বলছে, আপনি কি করে বলছেন ক্ষতি হবে না? বলছেন, না না না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। না না না, আমি আমার মালের যাকাত দিয়ে দিয়েছি। অবশ্যই অবশ্যই বিশ্বনবী রাসূলুল্লাহ তিনি কখনো মিথ্যা কথা বলতে পারে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, কিছুদিন পরে দেখা যায় ও যুবকেরা মদিনা জমিনে সিরিয়া থেকে ওই ইহুদি নারীর সত্তরটা উট মদিনার জমিনে সর্বপ্রথমে মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেছে। জোরে বলেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, ওই বৃদ্ধা নারী কি করলেন? এ যুবকেরা, তিনি অবাক হয়ে গেলেন। সকল মানুষ অবাক হয়ে যায়, কি ব্যাপার? এক্ষুনি তো খবর এসেছিল, কিছুদিন আগে খবর এসেছিল এই বৃদ্ধা নারীর মাল সম্পদগুলো লুণ্ঠন হয়ে গেছে। এ যুবকেরা, ওই বৃদ্ধা নারী ছুটে ছুটে তার সাথে যে ছিল, যার ব্যবসার দায়িত্ব দেওয়া হয়েছিল, এ যুবকেরা ওই ব্যক্তিকে জিজ্ঞেস করেছে, কি হয়েছে বলো, রাস্তার মাঝখানে কি হয়েছে, কোনো বিপদে তুমি পড়ে গেছিলে নাকি? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় তিনি বলছেন, না না না, রাস্তা দিয়ে আস্তে আস্তে সামনে উটের সঙ্গে পাথরের একটা সংঘর্ষ হয়ে যায়। যখন পাথরের সঙ্গে উটের সংঘর্ষ হয়ে যায়, উট আর সামনে হাঁটতে পারে না। এমন করে সে উটটা যখন বসে যায়, পিছনে উনসত্তরটা উট তারাও বসে গিয়েছিল। যখন আমরা উটটাকে সেবা শুশ্রূষা করতে লাগলাম, ওই সময় যখন উটটাকে ভালো করে ট্রিটমেন্ট করা হলো, উটটা যখন দাঁড়িয়ে গেল, কিছু সময় যাওয়ার পরে আমরা রাস্তার মাঝখানে খবর পাচ্ছি আমাদের আগের কাফেলার সব মালামালগুলো লুণ্ঠন হয়ে গেছে, সব মালগুলো হাইজাক হয়ে গেছে, সব মালগুলো ডাকাত দলেরা নিয়ে চলে গেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময়তে ওই ইহুদি নারীটা ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করে দিয়েছে। না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। সে যখন যাকাত দেওয়ার কথা বলেছিল, আমি যাকাত দিয়েছি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালটাকে হিফাজতে রেখেছে। না না না, এ মাল আমার দরকার নাই, এই মালগুলো আমি মদিনার গরিব মিসকিনদেরকে বন্টন করে দেব।
এ যুবকেরা, ওই বৃদ্ধা নারী বলছে, না না, চলো চলো চলো, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো, আমি আর ইহুদি থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এ যুবকেরা, ওই বৃদ্ধা নারীটা এমন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু যুবকেরা, আজকে যে জলসা এসেছেন বাবা, এই জলসাতে কেউ খালি হাতে ফিরবেন না। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে জানিয়ে দিয়েছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই আমার আল্লাহ পাক এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। এ জোরে বলবেন না, একটু চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। রাসূলুল্লাহর হাদিস বলছে, রাসূলুল্লাহর চরিত্র দেখেছেন? রাসূল তো ইচ্ছা করলে দূর দূর করে তাড়িয়ে দিতে পারতেন, পারতেন কি পারতেন? পারতেন, কিন্তু রাসূল সেটা করেন। আমার রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে তিনি খুতবা প্রদান করছেন, কোরআন হাদিসের আলোচনা করছেন, আর একটা চব্বিশ বছরের যুবক ছেলে, ইহুদি ছেলে, সে মুসলমান নয়, কিন্তু তারপরেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রসুলের আল্লাহর রসুলের দিকে তাকিয়ে থাকতেন। জোরে বলো, কত মহাব্বত করেছে দেখেন। আজকে দেখুন না, কবরের কথা বলছি, আমাদের দিলে লাগছে বলের মতো, স্প্রিং বল উঠেছে, দেখেছেন? এই স্প্রিং বল উঠেছেন, এরা মারবেন তো কত উপরে ওঠে বলেন তো? হ্যাঁ, তা আমাদের সেই মনটা না স্প্রিং হয়ে গেছে। কিছু মনে করবেন না বাবাজি, কিছু মনে করবেন না আমাদের, কারণ আমরা পড়েছি আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কাল। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়। জোরে বলে সেই গোস্তটার নাম কোরআনে এসেছে। নামাজ এসেছে কত জায়গায় বাবাজি? নামাজ কোরআনে ক জায়গায় এসেছে বলেন? বিরাশি। আর এই কালবের কথা কোরআনে ক জায়গায় এসেছে বলতে পারবেন? বাবাজি, যে মাদ্রাসাটা আপনার বুকের ওপরে আপনার তৈরি করেছে, আপনার পীরের আওলাদ হিসেবে বলে যায়, সর্বপ্রথমে হেরা গুহাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের আয়াত নাজিল করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো আপনার প্রভুর নামে। এডুকেশন, শিক্ষা, শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। আমার ভাইরা, যে মাদ্রাসাটা আপনারা করেছেন, সত্যি কথা বলছি, প্রাণ দিয়ে আপনার সন্তানকে যেমন ভালোবাসেন, আপনার ওয়াইফকে যেমন ভালোবাসেন, আপনার ছেলেকে যেমন ভালোবাসেন, ওই ভালোবাসাটা যদি মাদ্রাসাকে করেন, ওই ভালোবাসাটা যদি মাদ্রাসায় দেন, আমার রসুল মদিনা থেকে তোমার জন্য দোয়া করবে। জোরে বলে। এই আমার রসুল তো জিন্দা। এই বিশ্বাস করেন, এই গ্রামে এই মজলিসে আজকে রাসূলুল্লাহর মহব্বত করনে ওয়ালা, রাসূলুল্লাহর মহব্বত প্রেম করনে ওয়ালা, আল্লাহর ভয় করনে ওয়ালা, রাসূলুল্লাহর ভালোবাসার উম্মত যদি বসে থাকে, রসুল কিন্তু মদিনায় থাকতে পারে না। মদিনা থেকে এই মজলিসে রুহানি হালাতে আমার রসুল হাজির হতে পারেন কি পারেন না? এই জোরে বলেন, পারে কি পারে না? তাহলে এই মজলিসের অবস্থা কেন এরকম হবে? আপনারা বসে আছেন আলহামদুলিল্লাহ, যারা বাড়িতে বসে আছে তাদের মনে কি একটু কবরের ভয় নাই? এ আল্লাহ তো ইজ্জত দেনেওয়ালার মালিক, হায়াত দেনেওয়ালার মালিক, অর্থ দেনেওয়ালার মালিক, সম্পদ দেনেওয়ালার মালিক। তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে ভালোবেসে বিশ্ব নবীর উম্মত করে পাঠিয়েছেন। সেই রসুলের আদর্শটা কেমন হওয়া উচিত, সেই উম্মতের আদর্শটা হওয়া কেমন উচিত বোঝার চেষ্টা করে। বিশ্বনবী রাসূলুল্লাহ তিনি যখন মদিনার মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহ রসুল যখন কথা বলছেন, কোরআনের কথা বলছেন, হাদিসের কথা বলছেন, একজন গায়ের কওম, সে ইহুদি, জাতে ইহুদি, সে কিন্তু মুসলমান নয়। আমার যুবকরা জুম্মার নামাজের দিন তারা সবার শেষে যায় আর সবার আগে পালায়। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ওরা মরবে না, বেঁচে থাকবে সারা জীবন? না, চলে যাবে, একদিন চলে যেতে হবে দুনিয়া ছেড়ে বাবাজি। কিন্তু নিয়ে কি যাবেন একবার ভেবেছে? আমি আমার ঘরটাকে সুন্দর করে টাইলস দিয়ে সাজাচ্ছি, এসি লাগাচ্ছি, ডিসি সব কিছু লাগিয়ে নিলাম, কিন্তু হঠাৎ করে ঘরটাকে পাঁচ লক্ষ টাকা ঘরের ডেকোরেশন করে ঘরে ঢোকার আগে যদি মৃত্যুটা হয়ে যায়, তাহলে আমার কবরে আমি কি ডেকোরেশন করলাম?
তোমার ঘরের এসি হবে তোমার নামাজ, তোমার ঘরে, তোমার ওই কবরের ঘরের ভিতরে সুন্দর টাইলস হবে তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার স্বভাব। আল্লাহ রসুলের স্বভাবটার দিকে চিন্তা করেন। রসুল কেন বললেন যে ইবাদত আর আখলাক দুটো আলাদা জিনিস? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন ধরে দেখতে পায়, না না না, মসজিদে নববী শরীফের সামনে গিয়ে একটা যুবক আল্লাহ রসুলের দিকে তাকিয়ে থাকে। এ যুবকেরা, আল্লাহ রসুলের মহব্বতে সাহাবারা আল্লাহ রসুলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা যুবক ছেলে আপনার ঘরের সামনে অর্থাৎ মসজিদে নববীর সামনে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলেছিল, আমার সাহাবারা, না না না, ওই ছেলেটাকে তোমরা কিছু বলো না, ওই ছেলেটাকে তোমরা কিছু বলো না। এ যুবকেরা, আল্লাহ রসুলের একজন সাহাবা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি জানেন ওই ছেলেটা কিন্তু মুসলমান নয়, ওই ছেলেটা হচ্ছে ইহুদি। আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, তোমরা তো বলছো সে ইহুদি, তোমরা তো বলছো সে গায়ের কম, কিন্তু তোমরা কি জানো ওই ছেলেটা আমি রাসূলুল্লাহ দস্তরখানে যেখানে বসে বসে খায়, ও মাঝে মাঝে এসে আমি রাসূলুল্লাহর সাথে বসে বসে দস্তরখানে খানা খায়। জোরে বলেন। আমার কাছে মাঝে মাঝে আসে, তো বলছি ইয়া রাসূলুল্লাহ, তা আপনি তাকে পরিবর্তন করাতে পারছেন না? আপনি তাকে কিছু বলছেন না, কিছু মেসেজ দিচ্ছেন না? আল্লাহ রসুল বলছে, আমার সাহাবা শোনো, ওকে কিছু বলো না, কিচ্ছু বলো না। তো সাহাবা একদিন দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহ মসজিদে নববী থেকে হেঁটে হেঁটে এসে ওই যুবক ছেলেটার হাতটা ধরে বলছেন যে বাবা তুমি দাঁড়িয়ে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখছি বাড়িতে আমার পিতামাতা আপনার নামে বাজে বাজে কুরুচিকর মন্তব্য করছে, বাজে বাজে কথা বলছে। তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওই জন্য আপনিও সেটা শুনেছেন, তারপরে আপনি কোনো রিয়াক্ট করেন কিনা, আপনি আমার পিতামাতার ওই বাজে বাজে কুরুচিকর মন্তব্যের আপনি কিছু বলেন কিনা, তাই আমি শুনতে এসেছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি সুন্দর করে যে কোরআন হাদিসের কথাগুলো বলছেন, আমি শুনে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে মহব্বত করে ফেলেছি, ভালোবেসে ফেলেছি। তাই আপনার সামনে দাঁড়িয়ে না থাকলে আমার বাড়িতে গিয়ে মনটা ভালো লাগে না, তাই আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দিকে তাকিয়ে থাকি।
এই জোরে বলবেন ভাই, এই জন্য তাকিয়ে থাকে। তা আল্লাহ রসুল দেখতে পেলেন ছেলেটার মনটা নরম হয়ে গেছে। আল্লাহ রসুল তার হাতটাকে ধরলেন, কি বুঝলেন? তার হাতটাকে আমার দয়ার নবী ধরলেন। ধরার পরে বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা তুমি কলেমা পড়ে মুসলমান হও না, তুমি কলেমাটা একবার পড়ে নাও। যেই বলেছে, যুবকটা বলছে মোহাম্মদ। এই আমি যখন বলবো মোহাম্মদ, আপনারা কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে মোহাম্মদ, আমি তোমাকে এতটা মহব্বত করি, এটাতে আপনার ভালো লাগে না? আমার কলেমা পড়তেই হবে, আমি কলেমা পড়তে পারবো না। যেই বলেছে আল্লাহ রসুল ঠিক আছে বাবা, তুমি যেভাবে আসো, যেভাবে আমার দস্তরখানে খানা খাও, তুমি সব করো, কিন্তু তুমি আমার কাছে আসা বন্ধ করো না। তোমার কলেমা পড়তে হবে না, কিন্তু আমার কাছে আসা বন্ধ করো না। জোরে বলবেন না? রসুলুল্লাহ চরিত্র দেখেন। আর এখন আর এখন কি হচ্ছে, মাদ্রাসার কালেকশন করতে যাচ্ছে, আর এদিকে হুজুর বলছে ওদের কালেকশন দেওয়া যাবে না। অথচ কোরআন বলছে ওয়াম্মা সা ইলা ফালা তানহার, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তুমি ফেরত দিও না। তাহলে রসুলুল্লাহর ক্যারেক্টারের সঙ্গে আমি হুজুরের ক্যারেক্টার ঠিক হলো? এই কথা বলেন না। একটা চেয়ার আছে, চেয়ার দেন না, এটা উপরে চেয়ারে বসে বললে মনে হয় ভালো। আমার ভাইরা একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। বাবু ওটা বসে রয়েছে, আপনি ওটা বসেন, ও নিয়ে আসুক, একটা নিয়ে আসুন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। এ জোরে বলবেন না বাবাজি, এটা জোরে হবে না? সুবহানাল্লাহ। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞান।
মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। আল্লাহুম্মা।
ভাই গলা টানছে কেন? একটু ভাসিয়ে দাও। হ্যাঁ কেন বলো তো? কিসের জন্য? কারেন্টের জন্য না? ওই জন্য প্রথমে ঠিক ছিল, এখন কিন্তু টানছে কেন? ওই সমস্যা হচ্ছে তো আমার বলতে, বুঝতে পারছেন?